আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি এমপি তামিম সরকার গল্পের সূচনা সূচনা পর্ব। এটা পর্ব এক না, এটা হচ্ছে সূচনা পর্ব। এর পরবর্তীতে পার্ট এক আসবে। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। মুখের বাঁধন আলগা হতেই চাতক পাখির মতো পানির গ্লাসের দিকে তাকিয়ে রইল শুভা। হাতের নাগালে থাকার পরও পানি নিয়ে পান করতে পারছে না সে। হাতটুকু এতটাই শক্ত করে বাঁধা যে যে কোনো সময় রক্ত বের হয়ে আসার উপক্রম হয়ে উঠবে। থেকে থেকেই ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠছে সে। ঠিক তখনই বিশালদেহী একজন সুদর্শন পুরুষ ঘরটিতে প্রবেশ করে। চোখে কালো সানগ্লাসটি খুলে ফু দিয়ে আবার পরে ফেলে সে। পরে সুভার সামনে দাঁড়ায়। লোকটা সামনে আসায় মাত্রই কলিজায় পানি শুকিয়ে যায় সুভার। তো রাতপরি, কি খবর তোমার? সুভা ভয়ে নিজের মাথা নিচু করে রাখে আর থরথর করে কাঁপতে থাকে। চোখে চোখ দিয়ে কথা বলার মতো সাহসটুকুও নেই তার তামিম সরকারের সামনে। সুভার ভয় পাওয়ার মুখখানা দেখে তামিমের ঠোঁটের কোণে রহস্যজনক হাসি ফুটে ওঠে। পানি খাবে? সুভা মাথা নেড়ে হ্যাঁ বাচক সম্মতি জানায়। তানভীর সামনে থাকা পানির গ্লাসটি নিয়ে সুভার সামনে ধরে তার মুখ থেকে কাপড় খুলতে যায়, কিন্তু কাপড় না খুলে গ্লাসের পানিগুলো সুভার মাথায় ঢেলে দেয়। পানি তো দূরের কথা রাতপরি, আজকে থেকে তোর কি অবস্থা করব তুই নিজেও জানিস না। ভয়ে আঁতকে ওঠে সুভা। পালানোর পথ প্রায় সব পথই বন্ধ। চোখ দিয়ে এদিক ওদিক তাকাতে থাকে যদি কেউ এসে সাহায্য করে তাকে, কিন্তু ভাগ্য নির্মম পরিহাস, আজকে কেউ আসলো না সুভাকে বাঁচাতে। তামিম সরকার সুভাকে বাঁধা অবস্থায় কাঁধে তুলে নেয় আর খুব জোরে জোরে পা বাড়ায় সামনের দিকে। আজকে থেকে তোর প্রতি রাতে হবে অমাবস্যা, রাতের মতোই অন্ধকার। প্রতিটি দিন হবে মরুভূমির মতো খাখা। নিজেই নিজে শেষ করতে চাইবি তুই, কিন্তু পারবি না, আমি পারতে দিব না। তিলে তিলে শেষ হবি তুই। তামিমের কথাগুলো শুনে আরো দ্বিগুণ ভয় বেড়ে গেল সুভার। তামিম সুভাকে নিয়ে সোজা গাড়িতে ছুড়ে মারে আর গন্তব্যস্থানে পাড়ি জমায়। সে এত সহজে সুভাকে ছাড়বে না। সারা শহর খুঁজে বের করে সে সুভাকে। সুভা প্রাণপণে চেষ্টা করে পালানোর, কিন্তু তামিমের পাওয়ারের কাছে হার মানতে বাধ্য হয় সুভা।
এতটুকুই ছিল এমপি তামিম সরকার গল্পের স্টার্টিং পয়েন্ট। পরবর্তী পর্ব খুব দ্রুত দিয়ে দিব, যেখানে পর্ব এক থেকে শুরু হবে। এটা আসলে স্টার্টিং পয়েন্ট ছিল। সাথে লেখিকা অনেকগুলো নোট লিখে দিয়েছে, যেগুলো আপনাদের উদ্দেশ্যে আমি পড়ে দিচ্ছি। এই গল্পের সকল সত্য লেখিকা নিজে, অনুমতি ছাড়া কপি, স্ক্রিনশট বা পুনঃপ্রকাশ সম্পূর্ণ নিষিদ্ধ। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। চলবে। চলে এসেছে নতুন গল্প, কিংশুকের থেকে তিন গুণ ভাইলেন্স। ডিসক্লেমার, এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এতে বর্ণিত সমস্ত চরিত্র, ঘটনা, সংলাপ ও পরিবেশ শুধুমাত্র সাহিত্য কল্পনার অংশ। বাস্তব জীবনে কোনো ব্যক্তি, সংগঠন বা ঘটনার সঙ্গে এর মিল খুঁজে পাওয়া সম্পূর্ণ কাকতালীয়। গল্পে ব্যবহৃত কিছু দৃশ্য, সংলাপ বা আচরণ শুধু থ্রিলারধর্মী লেখায় অব্যাহত তৈরি করতে ব্যবহার হয়েছে, যার উদ্দেশ্য কাউকে হেয় করা না। সাহিত্যিকতা প্রচার কোনো অবৈধ কাজকে উৎসাহ দেওয়া নয়। লেখিকা কল্পনার দৃষ্টিশক্তির বহিঃপ্রকাশ হিসেবেই এটি দেখা উচিত। ধন্যবাদ সকলকে।